মিরসরাই সমিতির সংযুক্ত আরব আমিরাত এর প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ জিয়াউদ্দিনকে পুনরায় সিআইপি নির্বাচিত হওয়ায় সংগঠনের উদ্যোগে সংবর্ধনা দেওয়া হয়। শারজাহস্থ বাংলাদেশ সমিতি আয়োজিত অনুষ্ঠানে সংগঠনের আহ্বায়ক মহিউদ্দিন নৌসুর সভাপতিত্বে ও সদস্য সচিব আনোয়ার হোসেনের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন সংবর্ধিত অতিথি সিআইপি জিয়াউদ্দিন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন তনিম চৌধুরী, শরীফুল ইসলাম খোকন, মইদুল ইসলাম শিমুল, আজিমুল বাহার, মেজবাউদ্দিন ভূঁইয়া, আবু জাফর, রহিমউদ্দিন লিটন, মামুন মোর্শেদ। অনুষ্ঠানে প্রায় চার শতাধিক মিরসরাই প্রবাসী রেমিটেন্স যোদ্ধা উপস্থিত ছিলেন। শেষে মহিউদ্দিন নসু এর উপস্থিতিতে আজমল বাহারকে সভাপতি, মোহাম্মদ আনোয়ার হোসেনকে সাধারণ সম্পাদক, আবু সাইদ সোহেলকে সাংগঠনিক সম্পাদন করে আংশিক কমিটি ঘোষণা করা হয়। মোহাম্মদ ওসমান চৌধুরী, সংযুক্ত আরব আমিরাত।